হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো আজকে খুব স্পেশাল একটা দিন, আজকে জানোই আজকে মহালয়া আর দেবীপক্ষের শুরু। তো আজকের থেকে মানে টেকনিক্যালি দিক থেকে দেখতে গেলে আজকের থেকে কিন্তু একদম মানে ঢাকে কাঠি অফিসিয়ালি পড়ে গেল। আর কিছুক্ষণের মধ্যে থেকেই বিভিন্ন পুজো মণ্ডপে হয়তো এতক্ষণে মা চলে এসছেন, কারণ এখন জানো অল মানে অনেক তাড়াতাড়ি দুর্গাপুজো উদ্বোধন হয়ে যায়, মানে পারলে মহালয়া থেকে মানুষজন ঠাকুর দেখতে যায়, এরকম একটা ব্যাপার হয়। তো অলরেডি প্রচুর মণ্ডপে ঠাকুর চলে এসছে। আর এই মহালয়া আসলে না সত্যি নস্টালজিয়া ফিল করি। সকালে ওঠা, বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের মহিষাসুর মর্দিনী শোনা, মানে এটা তো একদম সেই ছোটোবেলাতে, মানে যখন কিছু বুঝতাম না তখন থেকে আমি শুনে আসছি। আজকেও সেম জিনিসটা হয়েছে, আজকেও ওটা কোনো ব্যতিক্রম হয়নি। আর তোমরা কারা সকাল সকাল উঠে ভোর চারটের সময় মহিষাসুর মর্দিনীটা শোনো বা শুনেছো, অবশ্যই আমাকে জানিও। এই মহিষাসুর মর্দিনীটা মানে সে মহালয়ার দিনই ভালো লাগে, সারা বছর কিন্তু আমরা কেউ শুনি না। মানে জানি অনেকে অনেক অ্যাড বা অনেক ক্যাম্পেনে হয়তো মাঝে মাঝে কানে আসে, কিন্তু ব্যক্তিগতভাবে যে বছরে অন্যান্য দিন মহিষাসুর মর্দিনী চালিয়ে শুনবো এটা কিন্তু কখনো মাথায় আসে না, ঠিক আছে। তো আজকের দিনে একটা আলাদা একটা মাহাত্ম্য আছে, সবার দিনটা আজকে ভালো কাটুক, মানে সবাই খুব আনন্দ করো, ঠিক আছে। মানে আর চলেই এলো, মানে আজকে মহালয়ার নেক্সট সানডে কিন্তু ষষ্ঠী, ঠিক আছে। মানে খুব মানে আনন্দ লাগছে, খুব মজা লাগছে, ঠিক আছে। তো চলো আর এবার শুরু করা যাক আমাদের আজকের মুশকিল আসান। রোববার মানে মুশকিল আসান, তোমরা জানো প্রচুর প্রচুর প্রশ্ন এসছে, আর সেই প্রচুর প্রশ্ন থেকে আমি কিছু প্রশ্ন আজকে তোমাদের জন্য কিন্তু তুলে রেখেছি, ঠিক আছে। আজকে প্রথম প্রশ্ন এসছে মঞ্জুরি দির থেকে, ঠিক আছে। মঞ্জুরি দি জানতে চেয়েছে যে অ্যাডেনিয়াম গাছে এখন কি খাবার দিতে হবে, দিলে গাছগুলো আরও সুন্দর হবে, ভালো হবে, আর আলাদা করে সিঙ্গেল সুপার ফসফেট কি অ্যাডেনিয়াম গাছে দেওয়া যেতে পারে যাতে গাছগুলো আরও সুন্দর হয়। এটা মঞ্জুরিদির প্রশ্ন। মঞ্জুরিদি লিখেছে অনেক কিছু, সেখান থেকে ছোট্ট করে তোমাদের এটা বললাম। তো অ্যাডেনিয়াম গাছ প্রথমে দেখতে হবে যে অ্যাডেনিয়াম গাছের পটিং মিডিয়াটা কি আছে। অ্যাডেনিয়াম গাছের পটিং মিডিয়া যদি সিন্ডার হয় তাহলে কখনোই শিংকুচি, হাড় গুঁড়ো এসব দেওয়া যাবে না, ঠিক আছে। হ্যাঁ, বা ওপরে এক লেয়ার ভার্মি কম্পোস্ট অবশ্যই দেওয়া যেতে পারে, কোনো অসুবিধা নেই, ভালো। কিন্তু শিংকুচি, হাড় গুঁড়ো এইসব দিয়ে দেবো এটা কিন্তু অ্যাডেনিয়াম গাছে চলবে না যদি সিন্ডারের মধ্যে গাছটা থাকে। যদি মাটির মধ্যে গাছ থাকে, ঠিক আছে, তাহলে এগুলো দেওয়া যেতে পারে, কিন্তু ডিকম্পোস্ট করে গাছকে দিতে হবে। ডাইরেক্ট গাছের গোড়ায় যদি এগুলো পড়ে যায়, শিংকুচি হাড়ের গুঁড়ো থেকে কিন্তু একটা ফাঙ্গাসের একটা সম্ভাবনা থাকে, মানে ওয়ান পার্সেন্ট হলেও থাকে। তো সেই সম্ভাবনা দূর করার জন্য ডিকম্পোস্ট করা খাবার দেওয়াটাই ভালো। আমি বলছি না দিলেই যে ফাঙ্গাস হয়ে যাবে, এটা কখনোই না। তো ডিকম্পোস্ট করে দিলে ভালো, আদারওয়াইজ অল্প দিতে হবে। মানে অ্যাডেনিয়ামে কিন্তু অতিরিক্ত খাবার দেওয়ার কোনো প্রয়োজন নেই। অ্যাডেনিয়াম অতিরিক্ত খাবার একদমই চায় না, ঠিক আছে? ও চায় শুধু ভালোবাসা, কারণ ও যা খাবার দাবার ও নিজে সংগ্রহ করে নিতে পারে, এই সেরমভাবেই ও বড় হয়। তো সেই জায়গাতে থাকে, মানে অতিরিক্ত অ্যাডেনিয়ামকে খাওয়ানোর কোনো দরকার নেই, মাঝে মাঝে খাবার দিলে এনাফ। আর যদি মাটিতে থাকে, সর্ষের খোলে জল খুব পাতলা করে গাছকে খাওয়ানো যেতে পারে, গাছ কিন্তু ভালো থাকবে। অতিরিক্ত খাবার দেওয়ার অ্যাডেনিয়ামকে দরকার নেই। আর কডেক্স মোটা করার জন্য রিপোর্টিং, কাটিং, প্রুনিং, রুট কাটা প্রতি বছর করতে হবে, ওটা করলেই হবে, ঠিক আছে? আশা করছি উত্তর পেয়ে গেছেন। আর হ্যাঁ, মাইক্রোনিউট্রিয়েন্ট তো আপনি স্প্রে করছেন, আপনি বলেছেন, ব্যাস that's it, আর কিছু চিন্তা করতে হবে না। এর পরের প্রশ্ন এসছে প্রবাল সমাদ্দারের কাছ থেকে। প্রবালও বলছে, হ্যালো অনির্বাণ, বেশ কিছু দিন ধরে ভাবছি কিছু শীতের ফুলের বীজ সংগ্রহ করব। তো শীতের ফুলের বীজ সংগ্রহ কোথা থেকে করব আর কীভাবে বসাবো? আর শীতের ফুলের বীজ বসালে যে গাছগুলো হবে সেই গাছগুলো কি ভালো গুণগত মানের হয়, আর সেগুলো কি বাঁচাতে পারবো? যদি একটু মুশকিল আসান করে দাও, আমি খুব কনফিউজ আছি, দোনামোনায় আছি যে করব কি করব না। প্রবলবাবু, মানে আপনাকে কথাটা বলছি, এই প্রশ্নটা আরও জনা পাঁচেক বন্ধু আমাকে করেছে, বীজ সংক্রান্ত প্রশ্ন। অনির্বাণকে যদি ট্রাস্ট করেন বা করো, অনির্বাণের কথা যদি শোনো, তাহলে আমি একটা কথা বলবো। আমাকে একটা কথা বলো, তোমার ছাদে সাপোজ আমি বলছি ইনকা, ইনকা তুমি চারা বসাবে, এবার কটা বসাবে? পাঁচটা, দশটা, পনেরোটা, কুড়িটা, আচ্ছা ধরে নাও পঁচিশটা চারা তুমি ইনকার বসালে। আর তুমি একটা কোথার থেকে একটা বীজের প্যাকেট বা যাই হোক কিনে নিয়ে এসছো, সেখানে ধরো একশো বীজ আছে বা পঞ্চাশ বীজ আছে যাই হোক, আর তুমি সেগুলো ছড়ালে, ছড়ানোর পর তুমি সেখান থেকে গুনে গুনে পঁচিশটা চারা তুলে নিলে। বাকি চারাগুলো কি করলে? তুমি বললে যে থাক আমি বন্ধুদের দিয়ে দেবো। এই থাক বন্ধুদের দিয়ে দেবো করতে করতে দেখলে চারাগুলো তুমি যত্ন করলে না, মারা গেল। আলটিমেটলি কী হলো, যে পঁচিশটা তুমি চারা করেছিলে সেখান থেকেও কিছু মরবে, আর যেগুলো তুমি ফেলে রেখেছিলে সেগুলোও মরবে, সেগুলো মরলো, নষ্ট হলো, মানে এটা মানে আলটিমেটলি নষ্ট হলো, আর কিছুই হলো না। আমি দেখো, আমি কখনো তোমাদের বলবো না যে না বীজ কিনো না, বীজ থেকে চারা বানিও না, ঠিক আছে, কিন্তু বীজ থেকে চারা মানে বানাতে চাইলে বানানো যেতেই পারে, তো সেই বীজ থেকে চারাগুলো অত সহজ না যে তুমি বাঁচিয়ে বড় গাছ করে দেবে। আমি কাউকে ডিমোটিভেট করছি না, ঠিক আছে? যেহেতু আমার ভিডিও একদম যারা নোভিস তারা সেই তারাও দেখে, আর যারা মানে মানে কয়েক যুগ ধরে গাছ করছে তারাও দেখে। তো সেই জায়গা থেকে আমি বলছি যে কোথাও দেখছো যে বীজ সবাই করছে আমিও করব, বা একটা বীজ থেকে চারা তৈরি করে দেখি, দেখছো মানেই করতে হবে, এটা কিন্তু করতে যেও না। আমি সবসময় যেটা বলি, আলটিমেটলি বোঝো তোমার কি ওটা প্রয়োজন আছে। তুমি দশটা ভালো চারা নার্সারি থেকে কিনলেই তোমার হয়ে যায়, বা কুড়িটা নার্সারি থেকে কিনলে হয়ে যায়, মানে ওগুলো তো একটা স্টেবল চারা, মানে ওগুলো মরার কোনো চান্সেস নেই, ঠিক আছে? আনবে তুমি বসাবে, গাছ তৈরি করবে। বেকার পঞ্চাশ একশো বীজ ছড়িয়ে তারপর সেখান থেকে চারা করে সেগুলো কটা বাঁচবে কটা বাঁচবে না তার কোনো ঠিক ঠিকানা নেই। মানে এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ব্যাপার। তোমরা চাইলে তোমরা এখন মানে বীজ এনে বসাতে পারো, বিভিন্ন জায়গায় বীজ পাওয়া যায়। তো ইয়েতে পার্ক স্ট্রিটে একটা খুব ভালো বীজের দোকান আছে, Barnes and Sutton, Sutton and Barnes কিছু একটা, Sutton and Barnes and Sons বলে কিছু একটা দোকান আছে বীজের, মানে বিদেশি বীজ ওনারা আনে, আর ওখান থেকে বীজ বিভিন্ন জায়গায় যায়, বিভিন্ন নার্সারিতে যায়, সেখান থেকে বিক্রি হয়। তো পার্ক স্ট্রিটে তোমরা যদি কেউ যেতে পারো, আমি নামটা আমার এখন মনে পড়ছে না, ডেসক্রিপশন বক্সে বা দেখো ওপরে আমি নামটা লিখে দিচ্ছি। মানে ওখানে ব্যাপক বীজ পাওয়া যায়, মানে যারা ধরো কম্পিটিশান লেভেলে যারা গাছ করে তারা কিন্তু ওইখান থেকে বীজ সংগ্রহ করে, বিদেশি বীজ পাওয়া যায়, মানে আমি যেটুকু জানি। সেখান থেকে তোমরা নিতে পারো, ট্রাস্টের জায়গা থেকে নাও, যেখান থেকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি থাকবে যে বীজ থেকে চারা তোমার হবে। মানে অফারের পেছনে দৌড় দৌড়িও না, কোয়ালিটির পেছনে দৌড়াও, কোয়ালিটি যে ভালো দেবে যেখানে দেবে সেখান থেকে নাও, ঠিক আছে? কিন্তু আমি এখনও বলবো, যদি তোমার মনে হয় যে আমি যতগুলো বীজ থেকে চারা হবে সব ইউটিলাইজ করতে পারবো, বাঁচাতে পারবো, এইরকম ছোটো ছোটো চারাকে আমি বড় করে তুলতে পারবো, তখনই বীজ বসাও, আদারওয়াইজ কিন্তু বসিও না, ঠিক আছে? হ্যাঁ, অবশ্যই বীজ থেকে চারা করাটা আলাদা আনন্দ, নার্সারি থেকে একটা গাছ কিনে আনার ব্যাপারটা আলাদা হয়, আমি সব কিছুই জানছি, কিন্তু আলটিমেটলি তুমি কি করবে সেটা তোমাকেই ডিসাইড করতে হবে। আমি একটা সময় হয়তো দু একবার মনে বীজ থেকে চারা করেছিলাম, কিন্তু আমি তখন বুঝে গেছিলাম যে বীজ থেকে চারা বড় করা বিশাল ঝামেলা আছে, তো আমি ওখান থেকে সরে গেছি, ঠিক আছে? আমি দশটা পনেরোটা কুড়িটা আমার যা গাছ লাগে আমি নার্সারি থেকে থামপটে নিয়ে আসি, নিয়ে এসে আমি গাছ বড় করি, তারপরেও গাছ মারা যায়। থামপটের গাছ কি মারা যায় না? থামপটের গাছও মারা যায়। তুমি ভাবো, মানে এইরকম ছোটো ছোটো যখন চারা বেরোবে সেগুলোকে সারভাইভ করানো, ঠিক আছে? আর তোমরা নিশ্চয়ই দশ রকম বীজ কিনবে, সেগুলোকে বড় করানো মানে বিশাল ঝক্কি। তো এর থেকে আমি বেটার বলবো গাছের থামপড়ে গাছ নিয়ে আসো, এনে বসাও, অনেক বেস্ট হবে, বেস্ট অপশন। এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ব্যাপার, তোমাদের যদি ইচ্ছা হয় তোমরা বসাতে পারো, কোকোপিটের মধ্যে বসাতে পারো, কোকোপিট বালি ভার্মি কম্পোস্ট মিশিয়ে ছড়িয়ে দিলেই তোমাদের বীজ জার্মিনেট হয়ে যাবে, ঠিক আছে? তো বীজ নিয়ে অনেক গল্প বলে দিয়েছি, তো চলো এবার চলে যাওয়া যাক পরের প্রশ্ন।
পরের প্রশ্ন এসছে অনামিকাদির কাছ থেকে। অনামিকাদি বলছে, অনির্বাণ তুমি যেরকমভাবে বোগেনভিলিয়ার ডাল কাটতে বলেছিলে সেরকমভাবে ডাল কাটছি, কিন্তু মরণ দশা বৃষ্টি শেষ হচ্ছে না, আমি সব গাছের ডাল কেটে উঠতে পারিনি। তো আমার কথা হচ্ছে এখন তো মানে তুমি বলেছিলে সেপ্টেম্বর মাসের মধ্যে ডালগুলো কাটা কমপ্লিট করতে, আর কবে কাটবো? দুর্গাপুজো শুরু হয়ে যাচ্ছে, কি করব জানিও না, তোমার উত্তরে অপেক্ষা থাকলাম। এইটা কিন্তু সবার হচ্ছে, আমার এখনও মানে বলতে পারি একটা দুটো মানে পাঁচ ছখানা গাছের ডাল কিন্তু এখনও কাটা হয়নি, ঠিক আছে? কিছু করার নেই, মানে বৃষ্টির জন্য কিছু করা যাচ্ছে না, আমারও হয়নি। একটা জিনিস অনামিকা দিয়ে আপনি করতে পারেন, যদি আপনার মনে হয় কোনো গাছ রিপোর্ট করতে হবে, সেই গাছগুলো রিপোর্টিং করে ফেলুন, রিপোর্টিং করে ফেলুন, ডাল পরে কাটবেন, ঠিক আছে? এটা একটা করা যেতে পারে। আজকে মানে এখনও অবধি ওয়েদারটা ভালো আছে, তো স্যাটাস্যাট ডালপালা কেটে ফেলুন। আমিও দেখি আজকে ডাল কাটিংটা কমপ্লিট করে ফেললাম, মানে প্রায় মানে এইট্টি পার্সেন্ট গাছের ডাল আমি কেটে ফেলেছি, অল্প কিছু গাছের ডাল বাকি আছে, বড় বড় গাছগুলোই বাকি আছে, ছোটো গাছগুলো সব ডাল কাটা হয়ে গেছে। নেক্সট উইকে অনেকে আমাকে বলছে রিপোর্টিং, অনির্বাণ বলেছিল দেখাবে রিপোর্টিং করে, দেখালে না। হ্যাঁ সব মনে আছে, করবো, কোনো চিন্তা নেই। মাটিটা কি তোমরা বানিয়েছো? মাটি বানানোর ভিডিও কিন্তু বোগেনভিলিয়ার আমি দেখিয়ে দিয়েছি, তো সেই ভিডিওটা অবশ্যই দেখে মাটিটা তৈরি করে ফেলো। অনেকে আমাকে জিজ্ঞেস করছে অনির্বাণ পুরোনো তোমার দু তিন মাস আগের মাটি বানিয়ে রেখেছে, সেইটা সেই মাটিটা কী হবে? সেটাও করা যাবে। আমার কথা তোমরা আলটিমেটলি কেউ মন দিয়ে শোনোই না, ঠিক আছে? তোমরা না শুনেই আগের থেকে মানে মানে অনেক কিছু বলে ফেলো। আমি ভিডিওতে কি বলেছিলাম, যারা ওই পুরোনো মাটি বানিয়ে রেখেছো দু তিন মাস আগে, তাদের মাটি অসাধারণ তৈরি হয়েছে, ওই মাটিতে চোখ বন্ধ করে বসাতে পারো, কোনো অসুবিধা নেই। ওই মাটিটা বসানোর আগে অবশ্যই মাটিটাকে ভালো করে রোদ খাইয়ে নেবে, তারপর গাছ বসাবে। ডাইরেক্ট বস্তা থেকে বার করেই বসাবে না, আগে এক দুদিন রোদ খাইয়ে নাও, তারপর গাছ মানে বোগেনভিলিয়া বসাও। মানে কিছুদিন আগে যে মাটিটা দেখেছি ওটা হচ্ছে ইনস্ট্যান্ট যারা করতে চাইছে, মানে যারা করেনি তাদের জন্যই কিন্তু ওই ভিডিওটা করা হয়েছে, বোঝা গেছে? তো কথাগুলো শোনো, আমার ভিডিওতে কথাগুলো যদি মন দিয়ে না শোনো তাহলে এরকমই কিন্তু প্রশ্ন মাথায় ঘুরবে, ঠিক আছে? চলো পরের প্রশ্নে চলে যাই। এর পরের প্রশ্ন এসছে সমীর জোয়ারদারের কাছ থেকে। সমীরবাবু বলছে, হ্যালো অনির্বাণ, তোমার ব্যালকনিটা দেখলাম খুব সুন্দর। আমি কিছুদিন আগে আমি বাড়ি বাড়ি বানিয়েছি, ব্যালকনি করেছি, কিন্তু তোমার মতো করে ব্যালকনি করার আইডিয়া মাথায় আসেনি, আমার মিস্ত্রিও এরকম কোনো আইডিয়া দেয়নি। না, সবার বাড়িই সুন্দর, ঠিক আছে? আমি আমার বাড়ি যে ব্যালকনি বানিয়েছি আমি নিশ্চয়ই কারোর থেকেই আইডিয়াটা পেয়েছি। সবসময় আইডিয়া মাথার মধ্যে থাকবে এটা হয় না, কিন্তু আপনার বাড়িও সুন্দর, আপনার ব্যালকনিও সুন্দর, সুন্দর করে সাজান আরও সুন্দর হবে। তো আমি এখন জানতে চাইছি, আমি তোমার মতো করে গাছ ঝোলাতে চাইছি, তুমি তোমার ব্যালকনিতে গাছগুলো কি করে ঝুলিয়েছো একটু যদি বলে দাও, আর ওর মাটি কি করে বানিয়েছো একটু যদি বলে দাও তাহলে খুব ভালো হয়। তোমার গাছগুলো খুব সুন্দর আছে, খুব সুন্দরভাবে দেখতে দেখ খুব সুন্দর লাগে তোমার গাছগুলো দেখতে। তুমি যেহেতু বলে দাও, আমিও তাহলে আমার ব্যালকনিটা একটুখানি তোমার মতো করে গাছ দিয়ে সাজাতে চাই। ভালো থেকো। আর তুমি নতুনদের সাথে যেভাবে আছো, নতুনদের পাশে যেভাবে আছো, সত্যি খুব ভালো লাগে। সবাই তো দেখি রেসে নেমে গেছে, খালি তোমাকেই একমাত্র ব্যতিক্রম যে কারোর সাথে পাশে নেই, নিজের মতো করে ভিডিও করে যাও, আর খালি সবুজের কথা ভাবো, নতুন যারা বাগান করছে তাদের কথা ভাবো। সবার সাথে তুমি যেভাবে আছো এটা দেখে সত্যি খুব ভালো লাগে। তোমার মতো বয়সের ছেলেরা যে সবুজ নিয়ে এত চিন্তাভাবনা করছে, এত কাজ করছে, দেখে আরও ভালো লাগে। ভালো থেকো বাবা, আমার আশীর্বাদ সবসময় তোমার সাথে আছে। কি বল, এইটাই তো সব থেকে বড় পাওয়ার। এই রেসে যদি আমি নেমে যেতাম, যদি রেসের লড়াইতে নামতাম, তাহলে কি এই আশীর্বাদগুলো আমি পেতাম? পেতাম না। আমি সত্যি কারোর সাথে বাজে থাকি না, নিজের মতো করে ভিডিও বানাই, কোনো কে কী করছে কে কী বলছে আমি থাকি না। কিন্তু সত্যি কথা বলতে মানে আমার নামে যদি কেউ কোনো জায়গায় বলে, মানে গড গ্রেস, এমন কিছু বন্ধুরা আছে যারা কিন্তু আমার কানে সেই খবরটা দিয়ে দেয়, ঠিক আছে। মানে কিছুদিন আগে তোমাদের আমি বলেছিলাম যে ছাদ বাগান নিয়ে কোনো জায়গায় কেউ ইনডাইরেক্টলি আমাকে একটুখানি অপদস্থমূলক কথাবার্তা বলেছিল, তো আমি তাতে গায়ে মাখিনি, সেটা তার মনে মাঝে সে বলেছে ছাদ বাগানে ভিডিও করা নিয়ে, আমি তাতে কিছু মাইন্ড করি না, ঠিক আছে। আর হ্যাঁ, আপনারা আছেন, আপনাদের আশীর্বাদ আছে, আর কি চাই, এই তো পরম পাওয়া, ঠিক আছে। এই করে এরকম ভালো থাকতে থাকতে একদিন সব ভালো হয়ে যাবে, ঠিক আছে। আমি ভালোই আছি, কোনো অসুবিধা নেই, আপনারা সাথে আছেন না, আমিও ভালো আছি, বিন্দাস আছি। হ্যাঁ, এবার যেটা কথা বলা সেটা হচ্ছে, যেখানে আমি গাছগুলো ঝুলিয়েছি সেটা একদম সিলিং থেকে ঝোলানো, এগুলো হচ্ছে কি নিকেল কোটিং করে একদম হুক পাওয়া যায় হার্ডওয়ার্কের দোকানে, মোটা শক্ত হয়, নিকেল কোটিং করা, মাথায় রাখবেন। তো সেই নিকেল কোটিং করা হুকগুলো ডাইরেক্ট উপরে ড্রিল করে ঢোকানো আছে। এটা কিন্তু মানে ওই কি বলে প্লাস্টারের সময় আমি ঢোকাইনি, প্লাস্টার প্লাস্টার হয়ে গেছে তারপর ওই হুকগুলো ঢুকিয়েছি। মানে আমার যে আমার বাড়িতে লাইটের কাজ করেছে ওই দাদা, সেই করেছে। ওই ওইগুলো আমার এখানেও লাগানো আছে, মানে আমার ছাদে যেই গাছগুলো ঝোলে দেখেছো তোমরা, ওখানেও কিন্তু সেম হুক লাগানো আছে, নিকেল কোটিং করা। আর এই যে মাটিটা, যে মাটিটা আমি গাছটা বসিয়েছি, আমি আগেও বলেছি, যখনই কোনো গাছ ঝোলাবে, মানে মানে ঝুলন্ত গাছ, সেই গা মানে মাটিটা কিন্তু আলাদা করতে হবে, মানে হালকা করতে হবে, পরিষ্কার হালকা। কারণ দেখো একটা জিনিস ঝুলবে, মানে গ্র্যাভিটি ফোর্সে কিন্তু ঝুলছে, মানে গ্র্যাভিটি তো ওকে টানছে, তো যাতে মানে টপটা নিচে না পড়ে যায় তাই জন্য মাটিটা যতটা সম্ভব হালকা রাখতে হবে। গার্ডেন সয়েলের পরিমাণ কমাতে হবে, কোকোপিট, তারপর পারলাইট, তারপর কি বলি সিন্ডার, অল্প মাটি, ভার্মি কম্পোস্ট দিয়ে মাটি বানানো আছে ওখানে। কিন্তু ওখানে অনেকগুলো গাছ আছে, দু তিনটে গাছ আছে যেগুলো আমি এখনও রিপোর্ট করিনি। ওগুলো যেরকমভাবে আমি গাছটা বাড়িয়েছিলাম ওরকমভাবে পটের মধ্যে বসানো আছে, ওগুলো রিপোর্ট করতে হবে। মোট কথা হালকা মাটি বানাতে হবে, তাহলেই গাছগুলো ভালো থাকবে। আর পাতা সারের ব্যবহারটা করবেন, পাতা সারটা খুব হালকা হয়, গাছের জন্য খুবই ভালো। পাতা সারের ব্যবহার করলে আলটিমেটলি আর কিছু প্রয়োজন হবে না, ঠিক আছে? তো এইভাবে গাছ করুন, গাছ ঝোলান। আর কি বলুন তো, কনসেপ্ট বিভিন্ন জায়গায় পাওয়া যায়, একটু গুগলে সার্চ করবেন, মানে আমিও করি, ঠিক আছে? আমি একদম সব জানতা হরিদাস একদম নই, জানি অনেকে অনেকে হাবভাব দেখা যায় তারা সব জানে, কিন্তু আমি অকপট স্বীকার করি সব জানি না। তা আমি পড়াশোনা করি, গাছের সম্বন্ধে পড়াশোনা করি, বিভিন্ন মানে বাইরের যারা রাইটার আছে, যারা গাছ নিয়ে সবসময় কিছু ভাবছে যে গাছ কী করে আরও ভালো ডেভেলপ করা যায়, কী সুন্দর করা যায়, ইনডোর প্ল্যান্ট হতে পারে, সেটা ফলের গাছ হয়, সেই তাদের ভিডিও দেখি। আমি অনেকে আমাকে জিজ্ঞেস করে, অনির্বাণ তুমি তুমি ভিডিও দেখো না, গাছের ভিডিও দেখো না? সত্যি কথা বলতে আমি সময় খুব কম পাই, যেটুকু সময় পাই না আমার বই পড়তে খুব ভালো লাগে, তোমরা সবাই জানো আমি বই পড়ি। আর কিছু মানে বাইরের দেশে কিছু ফরেনারদের ভিডিও আছে ইনডোর গাছের ওপর, ফলের গাছের ওপর, তাদের ভিডিও দেখতে খুব ভালো লাগে, তাদের ভিডিও দেখি। শেখ সিরাজবাবু বাংলাদেশে, তার বিশাল বড় ফ্যান, তার ভিডিও দেখি, ঠিক আছে? তো এইসব ভিডিও মানে দেখার সময় খুবই কম পাই, তো এগুলো দেখি, ঠিক আছে? আর বাকি সময়টা বই পড়ি, বন্ধুদের সাথে গল্প করি, এই সব আর কি, এই নিয়ে চলছে আর কি, ঠিক আছে? তো চলো চলতে চলতে পরের প্রশ্নে চলে যাওয়া যাক। পরের প্রশ্ন এসছে প্রদীপ কর্মকারের থেকে। প্রদীপবাবু বলছে, হ্যালো অনির্বাণ, তোমার মতো করে বোগেনভিলিয়া ডাল কেটেছিলাম, কিন্তু ডাল কাটার পরেই বৃষ্টি হয়ে গেছে, গাছগুলো কিছু হবে না তো? গাছগুলো ঠিক থাকবে তো? ফাঙ্গাস লেগে গেলে কি করবো যদি একটু জানি। মানে বোগেনভিলিয়া নিয়ে মানে আমি সারা সপ্তাহ যদি বোগেনভিলিয়ার ভিডিও বানাই না, তাও মনে হবে মানুষজনের সমস্যার শেষ নেই। বোগেনভিলিয়া খুব হার্ডি গাছ, মানে জাস্ট ডাল কাটার পরে যদি বৃষ্টি হয়েছে মানে ফাঙ্গাস লেগে যাবে, এটা কখনোই হয় না। ফাঙ্গাস অনেক কারণে হয়, শুধু বৃষ্টির জলে হয় না। যে কাটারটা দিয়ে আপনি কাটছেন সেই কাটারটা যদি ঠিক করে ডিসইনফেক্ট না করা হয়, মানে অ্যালকোহল দিয়ে কাটারটা পরিষ্কার করে তারপর যদি না কাটা হয়, আমি সবসময় বলি কাটার যখনই ইউজ করবেন সবসময় ওটা অ্যালকোহল দিয়ে পরিষ্কার করে তারপর ইউজ করবেন। অ্যালকোহল যদি না থাকে বাড়িতে হ্যান্ড স্যানিটাইজার আছে, তারপর কী বল স্পিরিট আছে, এইগুলো দিয়েও কিন্তু করা যায়, ঠিক আছে? মানে একটা নোংরা কাটার দিয়ে গাছ কাটলে ওখান থেকে ফাঙ্গাস হওয়ার চান্সেস অনেক বেশি থাকে। আর ডাল কাটার পরেই বৃষ্টি হয়েছে মানে গাছে ফাঙ্গাস লেগে যাবে এটা একদমই না। আমি বলেছিলাম ডাল কাটার পরে ফাঙ্গিসাইড একটু লাগিয়ে দেবেন, বিকালবেলা গাছে ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন, তাহলেই গাছ ভালো থাকবে। চিন্তা করার কারণে এত টেনশান নিয়ে নিলে কিন্তু পেনশান দিতে হবে, ঠিক আছে? এখন যা অবস্থা পেনশন টেনশান দেওয়া যাবে না, আর বেশি টেনশান নেবেন না, গাছ কিছু হবে না, গাছ ভালো থাকবে।
চলো এর পরের প্রশ্ন এসছে, এর পরের প্রশ্ন এসছে কাবেরী দিক থেকে। কাবেরী দি হুগলিতে থাকে। তো কাবেরী দি বলছে, হাই অনির্বাণ, কেমন আছো? তোমার ভিডিও তো রোজ দেখি, মুশকিল আসান আমার খুব ভালো লাগে। আর এই সপ্তাহে আমার প্রশ্নটা প্লিজ মুশকিল আসানে নিও, আমার খুব ভালো লাগবে। কাবেরী দি, আপনার প্রশ্ন মুশকিল আসানে নিয়ে নিয়েছি। আমার একটা করবি গাছ আছে, গাছটার বয়স প্রায় দু বছর হয়ে গেল, অনেক বড় হয়ে গেছে। গাছটায় ফুল হয়, হয় না বলবো না, কিন্তু সেরকমভাবে গাছে কিন্তু ফুল হয় না, মানে প্রচুর ফুল। তো এখন কি করলে গাছ ভর্তি ফুল পাবো, যদি একটুখানি মুশকিল আসানে বলে দাও, ঠিক আছে? তো কাবেরীদি, আপনাকে বলবো, আপনার যে করবি গাছটা আছে সেই গাছটায় কি কোনোদিনও প্রুনিং করেছেন, রিপোর্টিং করেছেন দু বছরের মধ্যে? উত্তরটা আপনার কাছে চাইবো, আপনি অবশ্যই আমাকে মেসেজ করবেন। যদি ধরে নিলাম করেননি, তাহলে এই সামনে ফেব্রুয়ারি মাসে অবশ্যই গাছটাকে রিপোর্ট করে গাছে প্রুনিং করে আবার মানে গাছটাকে বসাবেন। তার সাথে গাছে ভালো করে মিক্স খাবার দিন, এখনই গাছে ভালো করে মিক্স খাবার দিন, ভার্মি কম্পোস্ট, গোবর সার দিয়ে ওপরে একটা লেয়ারিং করুন, ঠিক আছে? গাছে অনুখাদ্য স্প্রে করুন। অনেকবার আমি বলেছি অনুখাদ্য কিনে শোকেসে সাজানো জিনিস না, অনুখাদ্য তোমাদের শোকেসে সাজিয়ে রেখে দেখো আমার কাছে দশ রকম অনুখাদ্য আছে, রামবাবু, শ্যামবাবু, যদুবাবু যে যা বলেছে আমি কিনে আমি শোকেসে রেখে দিয়েছি, ওরকম করলে কিন্তু হবে না। ওগুলো কিন্তু একটা এক্সপায়ারি ডেট আছে, ওগুলো না দিলে কিন্তু নষ্ট হবে পড়ে পড়ে। তো অনুখাদ্যটা গাছে প্রয়োগ করুন, মিক্স খাবার গাছে দিন, ভার্মি কম্পোস্ট বা গোবর সার দিন, ডেফিনেটলি গাছে ফুল আসবে, কোনো অসুবিধা নেই। আর নেক্সট ইয়ার ফেব্রুয়ারি মাসে অবশ্যই গাছটাকে রিপোর্টিং করবেন, গাছের ডাল কাটবেন, ঠিক আছে? গাছের ডাল কাটা রিপোর্টিং না করলে মাঝে মাঝে ওদের একটুখানি ঝাঁকাতে হয়, একটু ঝাঁকুনি দিতে হয়, তাহলে মানে হ্যাঁ না ফুল দাও ফুল দাও এটা হয়, ঠিক আছে? তোমরা যদি ওটা না করো ফুল দিতে ওরা মাঝে মাঝে ভুলে যায়। চলো এবার পরের প্রশ্নে চলে যাই। অনেকদিন পর একটা হয়া গাছ নিয়ে প্রশ্ন এসেছে, ঠিক আছে? আমার হয়া জানো আমার খুবই প্রিয়, আমার কাছে বেশ অনেকগুলো হয়া আছে। হয়া নিয়ে একটা প্রশ্ন এসেছে, সেই প্রশ্নটা নেওয়া যায়। হয়া নিয়ে প্রশ্ন করেছে পায়েল নস্কর। পায়েল বলছে, হ্যালো অনির্বাণ বাবু, আমি পায়েল, আমি লক্ষ্মীকান্তপুরে থাকি, বা আমার দেশের বাড়ির দিকে তো, আমি আমার দেশের বাড়ি জয়নগর। বাই the way অনেকে হয়তো জানো, অনেকে কেউ মানে প্রায় অনেকেই জানো না, জয়নগর যেখানে বিখ্যাত জয়নগরের মোয়া, ওইটা হচ্ছে আমার দেশের বাড়ি। আর লক্ষ্মীকান্তপুর হচ্ছে ওই মানে জয়নগর লাইনেই পড়ে, মানে জয়নগরের দু একটা কি দুটো স্টেশন পড়ে লক্ষ্মীকান্তপুর, শিয়ালদা সাউথ সেকশন থেকে ট্রেন ধরতে হয়। তো তো উনি লক্ষ্মীকান্তপুরে থাকে। তো অনির্বাণবাবু, আমি লক্ষ্মীকান্তপুরে থাকি। আমার একটা সমস্যা হয়েছে, আমার ননদ ব্যাঙ্গালোরে ঘুরতে গেছিলো, সেখান থেকে ফেরার সময় আমার জন্য পাঁচটা হয়া গাছ নিয়ে এসেছে। এই গাছ সম্বন্ধে আপনার ভিডিওতে দেখেছিলেন, কিন্তু আমার কাছে কখনো কোনো হয়া গাছ ছিল না। এই গাছগুলো এখন কি করে বাঁচাবো আর কীভাবে কি করব যদি একটুখানি বলে দেন। আমি খুব টেনশানে আছি, গাছগুলো আদৌ তো বাঁচবে তো? ভালো থাকবেন। আপনার ভিডিও প্রতিদিন আমার পুরো বাড়ি, আমার শ্বশুর শাশুড়ি সবাই মিলে দেখি। আমার শ্বশুর শাশুড়ি আপনার খুব বড় ফ্যান, আর তারা চায় একদিন আপনি আমার বাড়িতে আসুন। আমার সেরকম ছাদ নেই যে আপনাকে ডেকে ভিডিও করাবো, কিন্তু তাদের খুব ইচ্ছা আপনাকে একদিন সামনে থেকে দেখবে। যদি আপনার সময় হয় জানাবেন, একবার আমার বাড়িতে অবশ্যই পায়ে ধুলো দেবেন। ভালো থাকবেন। বাবা রে, আরে বিশাল ব্যাপার, পায়ে ধুলো টুলো ওরকম কোনো ব্যাপার না। ডেফিনেটলি যদি আমি ওদিকে চাই আপনার সাথে নিশ্চয়ই কন্ট্যাক্ট করব। শীতকালে মানে শীতে ভিডিও করার জন্য এখন থেকে মানুষজন আমাকে বলছে অনির্বাণ শীতে আসতে হবে। এখন অনেক দেরি আছে, আমার থেকে অত অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় না, ঠিক আছে? মানে আমি খুব সাধারণ একজন মানুষ, এত অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে না। আমার হাত যত দূর যাবে আমি তত দূর গিয়ে পৌঁছাবো। হ্যাঁ, এবার কেউ ধরো আমাকে এমন জায়গা থেকে তুমি ভিডিও করতে ডাকছো যেখানে আমার পক্ষে যাওয়া একটু চাপের, সেখানে হয়তো যেতে পারবো না। কিন্তু সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, হুগলি, মুর্শিদাবাদ, এবার কথা দিয়েছি আর কোথাও যাও না যাই, মানে শীতে আমি বাঁকুড়ায় অবশ্যই যাব। বাঁকুড়াতে বলছি, বাঁকুড়া, মালদা, মুর্শিদাবাদ, এইসব প্ল্যান এবার শীতে করা হচ্ছে ডেফিনেটলি। মানে এইবার যদি এখানে না যাই, এখানকার মানুষজনরা আমাকে বাড়িতে এসে ঠেঙাবে এরকম বলেছে, কারণ কারণ তারা অনেক দিন ধরে আমাকে মালদা মুর্শিদাবাদে ডাকছে ভিডিও করতে। আমি বিভিন্ন কারণবশত জানোই, মানে আমি পাবলিক ট্রান্সপোর্ট ওপর একদম নির্ভর, তো আমার পক্ষে সবসময় সব জায়গায় যাওয়া পসিবল না। দার্জিলিং থেকে, তারপর শিলিগুড়ি থেকে, তারপর আর কি আসাম থেকে, এমনকি বাংলাদেশ থেকে পর্যন্ত বন্ধুরা আমাকে বলে যায় অনির্বাণ আসো, সেটা যেটা আমার পক্ষে এই মুহূর্তে পসিবল না, যেতে পারি না, পারিনি আমি, আমি মানে ক্ষমা প্রার্থী তোমাদের কাছে। কিন্তু এই যে ভালোবাসাটা, তোমরা যে আমাকে এত এত ভালোবাসো যে অনির্বাণ আসো, এসে ভিডিও করো, ঠিক আছে, তোমার জন্য অনেক ছাদ দেখে রেখেছি, মানে আমার হয়ে তারাই অনেক ছাদ বাগান দেখে রেখেছে যে আমার বাড়িতে আসলে আরও অনির্বাণকে এই জায়গায় নিয়ে যাবো। মানে এটা মানে সত্যি এগুলো মানে কোনো উপহার দিয়ে, গিফট দিয়ে নেওয়া যায় না এই ভালোবাসাগুলো, এগুলো অর্জন করতে হয়।
আর ভগবানের আশীর্বাদে আমি এগুলো পেয়েছি। আর সত্যি আমি জানি না আমি কতটা ডিজার্ভিং, হয়তো তোমাদের এতটাই ভালোবাসা আমি পাই যে কি বলবো। কিন্তু প্রচুর বন্ধুরা প্রচুর বন্ধুরা আমাকে অলরেডি শীতে ভিডিও করার আমন্ত্রণ জানিয়ে রেখেছে। আমি চেষ্টা করব সবার বাড়িতে যাওয়ার, আপনার বাড়িতে পায়েলদি ডেফিনেটলি চেষ্টা করব আপনার বাড়িতে যাওয়ানোর যাওয়ার, ঠিক আছে, অবশ্যই যাবো, চিন্তা করার কারণ নেই। আর শীতে যাবো, জয়নগরে মোয়া খাওয়াবেন। তো চলে যায় এবার আপনার প্রশ্ন হয়া নিয়ে। হয়া নিয়ে আমার একটা প্লে লিস্ট বানানো আছে, যেটা আমি সবসময় বলি যে একটু প্লে লিস্ট দেখতে হবে। সেখানে আগে আমার যে হয়ার ভিডিওগুলো আছে সেগুলো ওখানে আছে, ওগুলো একটু দেখতে হবে। এবার বলি হয়া হচ্ছে অর্কিডের একটা ভাইরা ভাই, মানে কাকাতো মামাতো ভাই টাইপের, মানে যেরকম অর্কিডের যত্ন সেরকম হয়, আমার অতিরিক্ত কিছু করতে লাগে না। আমার হয়া অনেক রকম মিডিয়াতে আছে, আম কিন্তু আমি এটা দেখেছি কোকোপিট, নারকলের ছোবড়া, এর মধ্যে হয়া আমার কাছে কিন্তু ভালো ছিল না, অনেক গাছ মারা গেছে। তারপর আমি মিডিয়াটা চেঞ্জ করেছি, আমি এখন সিন্ডার মিডিয়াতে করি আর লিকা বলে হয়া করি। আমার কিন্তু গাছ খুব ভালো আছে, গাছ খুব সুন্দর আছে। সিন্ডার বালি ভার্মি কম্পোস্টে আপনি করতে পারেন, বা সিন্ডার ভার্মি কম্পোস্টের মধ্যে করতে পারেন সিক্সটি ফর্টি রেশিও, বা লিকা বলের মধ্যেও কিন্তু হয়া খুব সুন্দর হচ্ছে, আমার কাছে অন্তত ভালো হচ্ছে। আর এখন জানি না আপনার গাছটা কী রকম মিডিয়াতে আছে। যদি মানে ব্যাঙ্গালোর থেকে তো লাল মাটিতে থাকার একটা সম্ভাবনা থাকতে পারে, লাল মাটি কোকোপিট বা কোকো চিপসে যদি থাকে, সেখান থেকে গাছটা বার করে লিকাবল বা সিন্ডার মিডিয়াতে আপনি গাছটাকে বসান। সেমনি মানে এমন জায়গায় রাখবেন সকালের দিকে রোদ আসে তারপর ছাওয়া হয়ে যায়, এরকম জায়গায় রাখবেন। হাওয়া চলাচল করে, হাওয়াটা খুব ম্যাটার করে, মানে এমন জায়গায় রাখবেন যেখান থেকে হাওয়া চলাচল করে, মানে হাওয়া পাস হয়, সেরকম জায়গায় কিন্তু হয়াটাকে রাখবেন, গাছ ভালো থাকবে। গাছকে অতিরিক্ত খাবার দেওয়ার কোনো প্রয়োজন নেই। মাঝে মাঝে এই মাসে একবার কি দুবার এনপিকে স্প্রে করবেন, ব্যালেন্স এনপিকে স্প্রে করবেন। আর জল ওই সপ্তাহে একদিন, হ্যাঁ এবার গরমকালে দু তিন দিন অন্তর জল দিলেই ভালো, কিন্তু অন্যান্য সময় সপ্তাহে একদিন জল দিলে এনাফ, তাতেই কিন্তু গাছ ভালো থাকবে, ঠিক আছে। আর বেশি কিছু করতে লাগে না। ফাঙ্গিসাইড ফাঙ্গিসাইড অত দিই না আমি হয়া গাছে, গাছ এমনিই ভালো থাকে, ঠিক আছে। আমাকে জানাবেন গাছগুলো কেমন আছে, ঠিক আছে। তো এই ছিল এই সপ্তাহের মুশকিল আসান। আর এখানেই মুশকিল আসান শেষ করছি। অনেক প্রশ্ন নিলাম তোমাদের পাঠানো, আর কীরকম লাগলো অবশ্যই জানিও। আর আজকে আরও একবার মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। আজ সবাই খুব ভালো করে পুজো এনজয় করো, আমিও তো এনজয় করবো, কারণ এই মানে আমি তো এখন মহালয়া থেকেই পুজো কাউন্ট করা শুরু করি, মানে এই দশটা দিন, দশটা দিনের জন্য মানে সারাটা বছর অপেক্ষা করে থাকে। কিন্তু পুজো আস্তে আস্তে এটাই ভালো, মানে এসে গেলে হুশ করে শেষ হয়ে গেল, এই আর কি। ঠিক আছে, চলো, তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই মুশকিল আসানের কমেন্ট বক্সে লিখো। আমার ফোন নাম্বার তো সবার কাছে আছে, না থাকলে আমাকে কমেন্ট করো, আমি ফোন নাম্বার দিয়ে দেবো। কালকে দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর শুভ থেকো। ততক্ষণের জন্য বাই বাই।